ঈমান আনলে কার মতো আনতে হবে?
কার মতো আনতে হবে?
সাহাবায়ে কেরামের মতো, ঠিক না?
সাহাবায়ে কেরাম, ঠিক না?
তাদের মধ্যে গরিব থাকতে পারে, তাদের মর্যাদা অনেক বেশি ছিল, ঠিক কিনা বলেন?
তাদের মধ্যে গরিব থাকতে পারে, তাদের অনেক বেশি, ঠিক না বলেন?
সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে অনেক ওলি আল্লাহ আছে, গাউস কুতুব আছে, এই পৃথিবীতে অনেক কুতুব আছে, আবদাল আছে।
সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে কুতুব আছে, এই পৃথিবীতে অনেক আছে, আবদাল আছে,
সমস্ত কুতুব আবদাল ওলি আল্লাহকে এক পাল্লায় করলে সাহাবায়ে কেরামের একটা পশম অন্য পাল্লায় করলে সাহাবায়ে কেরামের পশমের সমান হবে না, ঠিক কিনা বলেন?
পাল্লায় করলে সাহাবায়ে কেরামের পশমের সমান হবে, ঠিক কিনা বলেন?
সাহাবায়ে কেরামের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে, তাদের সমালোচনা করা যাবে? বলেন, সমালোচনা করা যাবে? আজকে একদল মানুষ আছে সাহাবায়ে কেরামকে টেনে হেঁচড়ে সম্মানের দিক দিয়ে নিচে নিতে চায়, যাদের সম্মান আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছে, তুমি আর আমি তাদের সম্মান মাটির সাথে মিশাই দিতে পারবো না, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের লোকদেরকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোকগুলিকে দাওয়াত দিলেন, পাহাড়ের পদদেশে ডাক দিয়ে আনলেন, সাফা পাহাড়ের উপরে উঠে ডাক দিয়ে বললেন, ও কুরাইশের বংশের লোকেরা, ও কুরাইশিরা, আজকে আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্ত থেকে কাফেররা তোমাদের উপর হামলা করতে আসতেছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি? সবাই এক বাক্যে বলল, তুমি যেহেতু আলামিন, তোমার কথা অবিশ্বাস আমরা কেমনে করি? সুবহানাল্লাহ। আমার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আমার দয়াল নবী সাল্লাম এমন কোনো কাজ করে নাই যেই কাজ দেখে আমার প্রতি, আমার নবীর প্রতি তাদের কোনো আস্থা ছিল না, আস্থা ভঙ্গ হয়ে গেছে। বরং আমার নবী সাল্লাম যত বড় হচ্ছিলেন, আল্লাহর হাবিবের প্রতি কাফের মুশরিকদের আস্থা বৃদ্ধি পেয়েছে, ঠিক কিনা? সবাই আলামিন বলছে, সবাই বিশ্বাসী বলছে, সবাই যার যার অতিরিক্ত সম্পদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রেখেছে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, ওরে মক্কার মানুষেরা, ওরে আমার বংশের লোকেরা, তোমাদেরকে আমি যেই কথাটা বলি তোমরা বিশ্বাস করো, তোমাদেরকে কি আমি ওই কথা বলবো না যেই কথা বললে তোমরা আল্লাহর বেহেশতে প্রবেশ করবা? তোমাদেরকে কি আমি ওই দিকে নির্দেশ দিব না, ওই দিকে যাওয়ার কথা বলবো না যেই দিকে গেলে তোমরা আল্লাহর নূরের বেহেশত পাইবা? তোমাদের কি কি আমি ওই কথাটা বলবো না যে কথাটা বললে তোমরা মানলে জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পাইবা? মক্কার কাফের মুশরিকেরা ওই সময় কেউ কোনো কথা বলে নাই, সবাই চুপ ছিল। সবাই মনে হয় ধান্দায় পড়ে গেছে, সবাই মনে হয় চিন্তায় পড়ে গেছে, হায়রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বিশ্বাস করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কি নতুন কথা আমাদেরকে শোনাইতেছে। আল্লাহ ছাড়া বলে কোনো মাবুদ নাই, আমরা তো আল্লাহ ছাড়া আরো তিনশো ষাটটাকে মাবুদ মনে করি, আমরা তো আল্লাহ ছাড়া আরো কত গাছ গাছড়ারে মাবুদ মনে করি। তারা আশ্চর্য হয়ে গেছে, সবাই চুপ ছিল। কিন্তু আল্লাহর রসুলের চাচা আপন চাচা আবু লাহাব বলেছিল, মোহাম্মদ আলী হাদা জামাতানা ইয়া মোহাম্মদ, হেরে বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কারণে আমাদেরকে তুমি কি জমা করেছো নাকি? যদি এই কারণে জমা করে থাকো, তাব্বাল্লাকা ইয়া মোহাম্মদ, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ধ্বংস হয়ে যাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী ধ্বংস হয় নাই, আমার নবী হালাক হয় নাই, আমার নবী শেষ হয় নাই। যে আবু লাহাব রসুলের চাচা ছিল, চাচা হওয়ার পরেও এত বড় কথা বলতে পারল, আল্লাহ পাক আবু লাহাবকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ পাক আবু লাহাবকে যে ধ্বংস করেছে, কোরআনে সূরা নাজিল করে দিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম, যাদের মধ্যে সাহাবায়ে কেরামের মধ্যে যারা সর্বপ্রথম ঈমান এনেছিলেন তাদের মধ্যে আলী অন্যতম। একদম কম বয়সের ছিলেন, মাত্র তেরো বছর। আমার নবী সাল্লাম যখন দেখলেন ওই দিন আর কোনো কাজ হইল না, এরপরে কিছুদিন পরে আবার সবাইরে খানার দাওয়াত দিলেন, নিজের বাসায় খাবারের দাওয়াত দিলেন। খাবারের দাওয়াত দিয়া মক্কার কোরাইশ বংশের লোকদেরকে ভালো মতো আচ্ছা মতো খাবার খাওয়াইয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াতটা আবার দিলেন। কিন্তু ওই দিনও কেউ কথা বলল না, সবাই চুপ করে রইল। এমন সময় সাহসী হযরতে আলী দাঁড়ায়া গেলেন।
আলী বয়স মাত্র তেরো বছর, ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কালিমার দাওয়াত দিয়েছেন, আপনাকে আমরা কোনোদিন অবিশ্বাস করি নাই, আপনাকে কোনোদিন মিথ্যা কথা বলতে দেখি নাই। আপনি যেহেতু বলছেন এই কথাটা বললে বেহেশতে যাওয়া যাবে, আপনি যেহেতু বলতেছেন এই কথাটা বললে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আস্তে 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 মানুষগুলি মুসলমান হইতে লাগলো। তাদের মধ্যে ধনীও ছিল, গরিবও ছিল। ধনী লোকেরাও মুসলমান হইতে লাগলো, গরিবরাও মুসলমান হইতে লাগলো। ধনী লোকদের মধ্যে ছিলেন আবু বাকার, ওসমান ছিলেন, গরিবদের মধ্যে ছিলেন হযরতে বেলাল, সোহাইব, আম্মার, এই সমস্ত গরিব সাহাবীরাও মুসলমান হইয়া গেল। আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়া অনেক গরিব মানুষেরা মুসলমান হয়ে গেছে। এবার কাফের মুশরিকদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেলে তারা কয়, মোহাম্মদ, তোমার কাছে মক্কার গরিব মানুষেরা বসে থাকে, ওই গরিব সাহাবী, ওই ফকির মিসকিনেরা তোমার দরবারে যখন বসে থাকে, আমাদের ওই দরবারে তোমার মজলিসে যাইতে বড় লজ্জা লাগে। জোরে কর নাউজুবিল্লাহ। মোহাম্মদ, তুমি কি পারো না তোমার দরবার থেকে গরিব গোরাবাদেরকে সরাইয়া দিতে? আমরা ধনীরা যাইয়া সেখানে আমরা জায়গা নিব, তোমার কথা শুনবো, হুম, তোমার আলাপ শুনবো, তুমি যা কইবে তা হন। জোরে কর নাউজুবিল্লাহ। তাদের মধ্যে হিংসা ঢুকে গেছে, গরিব মানুষদের প্রতি তাদের হিংসা চলে এসেছে। এটা তাদের শুধু হিংসা ছিল না, ওইটা ওই মক্কার কাফের মুশরিকদের একটা বেয়াদবি আর ষড়যন্ত্র ছিল। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্পাশ থেকে গরিব মানুষগুলিকে, গরিব সাহাবায়ে কেরামদেরকে সরিয়ে দেওয়া যায়, তাইলে তার মিশনটাকে ধ্বংস করা যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তো টের পাইছে। আল্লাহ কি জানে না? আল্লাহ কি বোঝে নাই?
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না না, এটা হইতো না। সুবহানাল্লাহ। কোন কাফের মুশরিকেরা আবার আসছে, আয়েশা কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি করলা, কি সিদ্ধান্ত নিলা? আমার নবী ডাক দিয়ে কয়, না না, আল্লাহ নিষেধ করেছে, যারা আমার গরিব সাহাবী তাদেরকে আমার কাছ থেকে সরানো যাবে না। তাদের মধ্যে তো আলীও ছিল, হ্যাঁ, আলীর কি অনেক বেশি অর্থ সম্পদ ছিল নাকি? কিন্তু মনটা বড় ছিল, ঠিক না? আল্লাহর হাবিবে কথা বলার পরে কাফের মুশরিকরা বলে দিল, মোহাম্মদ, তাইলে একটা কাজ করো, তাইলে তুমি একটা কাজ করো, যেই দিন তাদেরকে নিয়ে বসবা ওই দিন আমাদেরকে নিয়ে বইসো না, যেই দিন আমাদেরকে নিয়ে বসবা ওই দিন তাদেরকে ডাইকো না। মানি গরিব গরিব লয়ে একদিন বইবা, ধনী গরিব লয়ে আরেকদিন বইবা। জোরে কর নাউজুবিল্লাহ। কি চালাকি! ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, ঠিক কিনা বলেন? তাদের ষড়যন্ত্র থেকে আমার আল্লাহর কৌশল অনেক বেশি, অনেক বেশি। কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমার আল্লাহ কৌশল অবলম্বন করেছে, আমার আল্লাহর কৌশলে তাদের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে। তারা কয় একদিন তারা বইব, একদিন আমরা বইব। আল্লাহ কয় না, এটা হইতো না। সাহাবায়ে কেরামের সাথে তাদের একটা হিংসা ছিল, হ্যাঁ, অথচ সাহাবায়ে কেরামের মর্যাদা আল্লাহ কত বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক সর্বশেষ তাদেরকে ডাক দিয়ে কয়, ও মক্কার মানুষেরা, ও মক্কার কুরাইশিরা, তোমরা ঈমান আনো যেমনে বেলাল ঈমান আনছে, তোমরা ঈমান আনো যেমনে আম্মার ঈমান এনেছে, তোমরা ঈমান আনো যেমনে আলী ঈমান এনেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এতক্ষণ তারা কয় যে তাদের সাথে বসবো না, একদিন তারা বলে আমরা অন্যদিন বমু। এরপরে যখন দেখতে পাইল আল্লাহ আয়াতি নাজিল করে দিয়েছে যে ঈমান আনলে বলে তাদের মতো আনতে হবে, তারা আশ্চর্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরামের মর্যাদা এত বেশি ছিল, এত বেশি ছিল, আল্লাহ তাদের উপর রাজি আর খুশি হয়ে গিয়েছে। আল্লাহ পাক তাদের উপর রাজি আর খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু ও নবী, আপনার সাহাবায়ে কেরামের মর্যাদা এত বেশি, এত বেশি, এত বেশি, তাদের উপর আমি আল্লাহ রাজি, তারাও আমি আল্লাহর উপর রাজি। বলেন সুবহানাল্লাহ। হবে সাহাবায়ে কেরামের মতো, ঠিক না?
হবে সাহাবায়ে কেরাম, ঠিক না?
তাদের মধ্যে গরিব থাকতে পারে, তাদের মর্যাদা অনেক বেশি ছিল, ঠিক কিনা বলেন?
গরিব থাকতে পারে, অনেক বেশি, ঠিক না বলেন?
সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে অনেক ওলি আল্লাহ আছে, গাউস কুতুব আছে, এই পৃথিবীতে অনেক কুতুব আছে, আবদাল আছে।
সম্মানিত হাজির, এই পৃথিবীতে গাউস কুতুব আছে, এই পৃথিবীতে অনেক আছে, আবদাল আছে।
সমস্ত কুতুব আবদাল ওলি আল্লাহকে এক পাল্লায় করলে, সাহাবায়ে কেরামের একটা পশম অন্য পাল্লায় করলে সাহাবায়ে কেরামের পশমের সমান হবে না, ঠিক কিনা বলেন?
পাল্লায় করলে পশমের সমান হবে না, ঠিক কিনা বলেন?
সাহাবায়ে কেরামের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে, তাদের সমালোচনা করা যাবে? বলেন, সমালোচনা করা যাবে? আজকে একদল মানুষ আছে সাহাবায়ে কেরামকে টেনে হেঁচড়ে সম্মানের দিক দিয়ে নিচে নিতে চায়, যাদের সম্মান আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছে, তুমি আর আমি তাদের সম্মান মাটির সাথে মিশাই দিতে পারবো না, ঠিক কিনা বলেন?